কোশ্চেন নাম্বার 6, একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে তিনটি গাড়ির সময়ের অনুপাত 2:3:5, তাহলে ওই গাড়িগুলির গতির অনুপাত কত হবে? তো আমরা জানি গাড়ির যদি গতি বেশি থাকে তাহলে সময় কম লাগে এবং গতি কম থাকলে সময়টা বেশি লাগে। অর্থাৎ স্পিড এবং টাইমের ক্ষেত্রে আমাদের গতি এবং সময় হচ্ছে পরস্পরের সাথে ব্যস্তানুপাতিক হয়ে থাকে। তাহলে এখানে সময়ের অনুপাত 2:3:5 দেওয়া আছে, তাহলে এখান থেকে গতির অনুপাত মানে আমরা যে সময়ের অনুপাত দেওয়া আছে সেটার অনন্যকের অনুপাত বার করলে আমরা গতির অনুপাতটা পেয়ে যাব। তাহলে তিনটি অনুপাত আমাদেরকে সময়ের দেওয়া আছে 2:3:5, তাহলে এদের গতির অনুপাত আমরা বলতে পারি 1/2 অনুপাত 1/3 অনুপাত 1/5, এইটা হবে আমাদের গাড়িগুলির গতির অনুপাত। তাহলে এইটা করার নিয়ম হচ্ছে আমাদের 2, 3 এবং 5-এর এলসিএম করব। তাহলে 2, 3, 5 কিছু কমন নেই, তার জন্য আমরা কী করব, 5 2 হচ্ছে 10 আর 10 আর 3 মাল্টিপ্লাই করলে হচ্ছে আমরা পাবো কত 30। তাহলে প্রত্যেকটা অনুপাতকে 30 দিয়ে মাল্টিপ্লাই করবো। তাহলে 1/2কে 30 দিয়ে মাল্টিপ্লাই করলে এখানে আমরা পাবো কত 15, 1/3কে 30 দিয়ে মাল্টিপ্লাই করলে এখানে আমরা পাবো 10, একই রকমভাবে 1/5কে 30 দিয়ে মাল্টিপ্লাই করলে এখানে আমরা পাবো কত 6। তাহলে 15 অনুপাত 10 অনুপাত 6, এটা হয়ে যাবে আমাদের গাড়িগুলির গতির অনুপাত, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর।